সবদেশ নির্মাণে ইনিশিয়েটিভ ট্রাস্টের পক্ষ থেকে ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড়ে। ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবীর ইসলাম প্রতিনিয়ত মানব সেবায় নিয়োজিত। এভাবে তিনি প্রতি মাসে ব্লকের বিভিন্ন প্রান্তের পাশাপাশি নিজের গ্রামের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে থাকেন। আজ কাঁঠালগুড়ি মোড়ে ক্রান্তি ব্লক সবদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের ব্যবস্থাপনায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় দেড়শো জনের মতো মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে রোগী দেখেন দক্ষিণ ভারত তথা হায়দ্রাবাদের সুনামধন্য চিকিৎসক doctor V Ravi Kumar. Doctor V Ravi Kumar জানান, আগামী দিনে আবারও আমি চেষ্টা করব গ্রামের বিভিন্ন জায়গায় বিনামূল্যে রোগী দেখার। এছাড়াও সমাজসেবী মোহাম্মদ নূর নবীল ইসলাম ডাক্তার ভি রবি কুমারকে উত্তরীয় এবং স্মারক সম্মান তুলে দেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন মেহবুবা শেফা মেডিকেলের কর্ণধার মেহবুব আলম এবং গোলাম মোস্তফা, নীলুর রহমান, আমিনুল হক সহ স্থানীয় কয়েকজন বাসিন্দা। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করার জন্য এলাকাবাসী সহ সকলেই সমাজসেবী নূর নবীর ইসলামকে ধন্যবাদ এবং প্রশংসা করেন। আপনারা দেখছেন M S news India.
And especially we thanks for uh, free medical camp.
ठीक है,
এটা দানা তুলে দিবি।
Thank you, thank you.
Thank you so much. We hope again you will arrange a free medical camp at our village.
God bless you. ज़रूरी हम मेडिकल कैंप करेंगे, ठीक है।
Yes, sir.
अभी इस बार जो है आज़ादी का अमृत महोत्सव के कारण जो है हमने मेडिकल कैंप ऑर्गेनाइज किया है। सो अगले बार भी जब आ, कुछ ज़रूरत पड़ता है या विलेज में जो है कुछ नीड है तो आप मुझे बताइए, हम Medical camp compulsory organise करेंगे।
Yes, sir.
फिर से दोबारा हम ऑर्गेनाइज करेंगे।
Thank you so much.
God bless.
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।